বম তো আসলে আতঙ্ক না, বমের ভয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং সেটাকে গুরুত্বপূর্ণ করে তোলে আলটিমেটলি নিউজ মিডিয়া। কিভাবে শীর্ষস্থানীয় গণমাধ্যম জঙ্গিবাদের ধুয়ো তোলে এবং মানুষকে জঙ্গি হিসেবে তকমা দেয়, সেগুলো আমরা দেখেছি। নেগেটিভ নিউজ ভালো নিউজ থেকে দ্বিগুণ বেশি প্রভাব ফেলে। বাংলাদেশের বইয়ের বাজারে আমি একটি অভাব ভীষণভাবে লক্ষ্য করি, আমি জানি না আপনারাও করেন কিনা, সেটি হলো বইয়ের বিষয়ের বৈচিত্র্যের অভাব। আমাদের এখানে নানা ধরনের বই পাওয়া যায় বটে, তবে সেগুলোর মধ্যেও সর্বোপরি একটা প্রথাগত ব্যাপার রয়ে যায় বা ঐতিহ্যগত ব্যাপার রয়ে যায়। কিন্তু আপনি যদি বিদেশের বইগুলো দেখেন, বিশেষ করে ইংরেজি বই, এমনকি কলকাতার বইগুলোও যদি দেখেন, দেখবেন বিষয়ের বৈচিত্র্য ব্যাপক, যেন এমন কোনো বিষয় বাকি নেই যেই বিষয় নিয়ে একটি বই নেই। আমরা নানা কারণে, ভয়ের কারণে, রাজনৈতিক কারণে, সামাজিক কারণে, কুসংস্কারগত কারণে বিভিন্ন বই আমরা বের করতে পারি না, মানে বাংলাদেশ থেকে আমরা বের করি না। তো এই অভাবটি কিন্তু পাঠক হিসেবে আমাকে ভীষণ পীড়া দেয়। আজকে যে বইটি নিয়ে কথা বলবো সেটি একটি ইংরেজি বই। সেই ইংরেজি বইটি এই জন্য আমি বাছাই করেছি আপনাদেরকে বোঝানোর জন্য যে কত বৈচিত্র্যপূর্ণ বই হতে পারে। আজকের বইটির শিরোনাম স্টপ রিডিং the নিউজ। বইটির লেখক রলফ ডোবেলি। রলফ ডোবেলিকে অনেকে চেনেন তার অন্য একটি তুমুল জনপ্রিয় বইয়ের মাধ্যমে। সেই বইটির নাম the art of thinking clearly. আমাদের আজকের আলোচিত বইটির একটি উপশিরোনামও রয়েছে। শিরোনামটি হলো a manifesto for a happier, calmer and wiser life. এই বইয়ের মূল বক্তব্য হলো, আমরা এই সময়ে যেসব নিউজ দেখছি, খবর দেখছি, এমনকি সম্পাদকীয় দেখছি, এগুলো থেকে পাঠককে তিনি দূরে থাকতে বলছেন। বইটির বৈচিত্র্যের জায়গা এখানেই। আমরা সাধারণত পাই সাংবাদিকতার বই, সংবাদ কিভাবে লিখতে হয়, সংবাদের প্রভাব, সংবাদের ক্ষমতা, সংবাদের নৈতিকতা, নানা বিষয় নিয়ে বই রয়েছে। কিন্তু এই বইটি সম্পূর্ণ ভিন্ন জায়গা থেকে লেখা, অনেকটা বিপরীত জায়গা থেকে লেখা। এই বইয়ের মূল কথা হলো, আপনি অন্তত পক্ষে আমাদের সময়কার যে নিউজগুলো ছাপা হয়, নিউজগুলো দেখানো হয়, নিউজগুলো খাওয়ানো হয়, এই নিউজগুলো থেকে কোনো রকমের শর্ত ছাড়া দূরে থাকুন।
পড়া বন্ধ করে দিন। এর জন্য বইয়ের নাম স্টপ রিডিং the নিউজ। এখন সংবাদ তো আমাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। আমরা সোশ্যাল মিডিয়াতে ঢুকলে সংবাদ পাই, ওয়েবসাইটগুলোতে ঢুকলে সংবাদ পাই, পত্রিকা হাতে নিলে সংবাদ পাই, মানুষের মুখ থেকেও নানা সংবাদ আমরা পেয়ে থাকি। সেটা তো খুব জরুরি, তাই না? কিন্তু তিনি বলছেন এগুলো একদমই জরুরি না, আপনাকে বোঝানো হয়েছে, আপনাকে গেলানো হয়েছে এগুলো জরুরি, কিন্তু আসলে আপনার একটি সুখী জীবনের জন্য এসব নিউজ পরিহার করা খুবই জরুরি। কেন লেখক কোনো যদি, কিন্তু, তবে ছাড়া, কোনো শর্ত ছাড়াই নিউজ থেকে দূরে থাকতে বলেছেন, তার বিশদ যৌক্তিক ব্যাখ্যা তিনি এই বইটিতে তুলে ধরেছেন। খবর বা সংবাদকে অনেক সময় ভাগ করা হয়, খারাপ নিউজ, ভালো news, negative news, positive news, bad news অথবা গুড নিউজ। কিন্তু আমি সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে বলতে পারি, সংবাদপত্রগুলো এবং শীর্ষস্থানীয় সংবাদপত্রগুলো সবসময় নেগেটিভ নিউজটাকেই পিক করে, কারণ সাধারণ মানুষের এক ধরনের অভ্যাসে পরিণত হয়েছে নেগেটিভ নিউজকে গ্রহণ করার বা কনজিউম করার। কেন সেটা এই বইয়ের মধ্যেও ব্যাখ্যা করা হয়েছে। আমি একটা লাইন আপনাদেরকে পড়ে শোনাই। Bad news is perceived as more relevant than good news. Negative information has twice the impact that positive information does. কারণ নেগেটিভ নিউজ ভালো নিউজ থেকে দ্বিগুণ বেশি প্রভাব ফেলে মানুষের উপরে। দেখবেন একটা ভালো খবর নিয়ে অত আলোচনা হয় না যতটা আলোচনা হয় একটি নেগেটিভ খবর নিয়ে। যারা সংবাদ প্রকাশ বা প্রডিউস করে এবং সাধারণ মানুষ, তাদের যে নেগেটিভ নিউজের প্রতি আগ্রহ, একে বলা হয় নেগেটিভিটি বায়াস। লেখক এই বইয়ে তাই বলছেন। তিনি এই বইয়ে বারবার যুক্তি দিয়েছেন নিউজের জোয়ার নানাভাবে মানুষের জীবনে বিরূপ প্রভাব ফেলে, বিশেষ করে তার মানসিক স্বাস্থ্যকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে। তিনি একজনকে কোট করেছেন এবং বলছেন, The way that news is presented and the way that we access news has changed significantly over the last fifteen to twenty years. মানে এই যে বাজে পরিবর্তনটা যে হয়েছে, এই পরিবর্তনটা হয়েছে পনেরো থেকে বিশ বছরের মধ্যে। তিনি আরো কোট করেছেন, These changes have often been detrimental to general mental health. অর্থাৎ এই যে যেই বাজে পরিবর্তনটার কথা বললেন নিউজ মিডিয়ার, মানে এই পনেরো বিশ বছরে যেটা হয়েছে তা ভীষণভাবে মানুষের মানসিক যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্যকে বিরূপভাবে প্রভাবিত করেছে। তিনি নিউজ মিডিয়াগুলোর উদ্দেশ্য নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন এই বইয়ে। তিনি মালিক পক্ষের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন এবং কি কি কারণে, নানা রাজনৈতিক আর্থসামাজিক কারণে নিউজ যে বদলে যায় এবং নিউজ যে খাওয়ানো হয়, গেলানো হয়, এই কথাগুলো এই বইয়ে বারবার উঠে এসেছে। যেমন তিনি বলছেন, news disrupts concentration, actively weakening your ability to understand things. ভয়াবহ অভিযোগ কিন্তু। তিনি বলছেন যে আমরা তো নিউজ পড়ি আসলে জানার জন্য, বোঝার জন্য, কিন্তু হয় আসলে উল্টো, নিউজ আপনাকে বোঝার ক্ষমতাকেই নষ্ট করে দেয়। চাইলে এই বই থেকে আরো অনেক উদ্ধৃতি তুলে ধরা যায়, তবে সেই সময় তো আমাদের হবে না। তবে নিঃসন্দেহে বলা চলে এই বইটি অত্যন্ত চমৎকার, মজার এবং অবশ্যই চিন্তার খোরাক যোগায়। আমি এই বই থেকে আরো একটি উদ্ধৃতি তুলে ধরে আজকের আলোচনা শেষ করব। যেমন তিনি এই বইয়ে আরো একটি ভয়াবহ অভিযোগ করেছেন। তিনি বলছেন, terrorism only works thanks to the news media. The terrorist's true weapon isn't the bomb, but the fear triggered by the bomb. The actual threat is relatively small, but the perceived threat is immense. This balancing act is made possible by the news media. ভাবা যায়? তিনি বলছেন আসলে এই যে আতঙ্কটা যে তৈরি হয়, বম তো আসলে আতঙ্ক না, বমের ভয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং সেটাকে গুরুত্বপূর্ণ করে তোলে আলটিমেটলি নিউজ মিডিয়া। আমরা কিন্তু এক ধরনের মিল কিন্তু পাই আজকালকার যে আমাদের সংবাদ মাধ্যমগুলো, সেগুলোর সঙ্গে তার কথার একেবারেই ফেলে দেওয়ার মতো না। এমন ঘটনা আমরা দেখেছি যে যেটাকে আসলে নিউজ না, সেটাকে নিউজ করে আমরা প্রেজেন্ট করি। আহ পত্রিকার মালিক, টিভির মালিকের পক্ষ হয়ে মিডিয়া কিভাবে কাজ করে সেটাও আমরা দেখেছি। কিভাবে শীর্ষস্থানীয় গণমাধ্যম জঙ্গিবাদের ধুয়ো তোলে এবং মানুষকে জঙ্গি হিসেবে তকমা দেয়, সেগুলো আমরা দেখেছি। সো এই বই যেই প্রশ্নগুলো তুলেছে আমাদের সামনে, সেই প্রশ্নগুলো নিয়ে ভাবার অবকাশ অবশ্যই রয়েছে এবং মিডিয়াকে যদি আমরা জনবান্ধব করতে চাই, এই বইটিও সেই দিকে আমাদেরকে ধাবিত করতে সাহায্য করতে পারে। সবাইকে ধন্যবাদ।